হ্যালো ফ্রেন্ডস, আমরা এই বইটি থেকে Article আলোচনা করছিলাম, অর্থাৎ Article কাকে বলা হয় এবং আর্টিকেলের ভাগগুলি কী কী তার সম্বন্ধে বিস্তারিতভাবে আমরা এই বই থেকে আলোচনা করছিলাম। তো যারা এই ভিডিওটি আগের ভিডিওটি দেখোনি, তো তোমরা আগের দুটো ভিডিও অবশ্যই দেখে নিও, দিলে এই ভিডিওটা তোমাদের দেখতে খুব সুবিধা হবে, ঠিক আছে? তো আজকের ভিডিওটি আমাদের আগের ভিডিওর এই যে শেষ পর্যন্ত হয়েছিল, আজকে কিন্তু এখানে আমাদের এই যে এ এর ব্যবহার এবং তার ব্যতিক্রমগুলি আমরা এখান থেকে শিখব, ঠিক আছে? যারা নতুনরা দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, কারণ কি এই বইটা থেকে বিস্তারিতভাবে চ্যাপ্টার ওয়াইজ সমস্ত কিছু সলভ করা হচ্ছে। যাদের এই বইটা আছে তো তোমরা ভালো করে জানো যে বইটা কত সুন্দর, খুব সহজে গ্রামার শেখা যেতে পারে, ঠিক আছে? তো চলো আজকের ভিডিওটি শুরু করি। তো দেখো এখানে যেটা রয়েছে বলা হচ্ছে যে এ এর ব্যবহার এবং তার ব্যতিক্রম, ঠিক আছে? দেখো এখানে কতগুলো জিনিস এখানে লেখা রয়েছে যে কনসোনেন্ট লেটার দিয়ে শুরু হলে সাধারণত এ বসে, অর্থাৎ এখানে বলতে চাওয়া হলো যে যে সমস্ত শব্দগুলো কনসোনেন্ট দিয়ে শুরু হয়েছে, অর্থাৎ ধরো পেন, পেনের যে প্রথম অক্ষরটা পি, পিটা হচ্ছে কনসোনেন্ট, ঠিক আছে? এখানে বয়ের বিটা হচ্ছে কনসোনেন্ট, অর্থাৎ এরকম যে সমস্ত কনসোনেন্ট দিয়ে যে সমস্ত ওয়ার্ডসগুলো শুরু হয়েছে সেই সমস্ত ওয়ার্ডগুলোর প্রথমে কিন্তু আমরা এ বসাই, ঠিক আছে? এ মানেও একটি এবং অ্যান মানেও একটি, তাহলে কোথায় এ এবং কোথায় অ্যান বসাবো তার বেসিক নিয়মটা তোমরা দেখো। তাহলে বুঝতে পারলে যে এখানে হচ্ছে একটি কলমে এ পেন, একটি বালক এ বয়, একটি কুকুর এ ডগ, একটি বাঘ এক টাইগার, একটি পেয়ালা এ কাপ, ঠিক আছে? তাহলে দেখো সবগুলোই কিন্তু এখানে এ এর ব্যবহার করা হয়েছে। এবারে দেখো এপাশে অপোজিট দিকে দেখো যে কনসোনেন্ট লেটার দিয়ে শুরু হলেও ওয়ার্ডটির উচ্চারণ যদি ভাওয়েলের মতন হয় তাহলে এ এর পরিবর্তে অ্যান বসে। আবার এখানে দেখো কতগুলো শব্দ দেওয়া আছে, MP, M, MA, MLA, হ্যাঁ, আওয়ার, এসডিও। তো দেখো এখানে কিন্তু আমাদের সমস্তগুলো শুরু হয়েছে কিন্তু কনসোনেন্ট দিয়ে, ঠিক আছে? তাহলে কনসোনেন্ট দিয়ে শুরু হওয়া সত্ত্বেও যেহেতু এই শব্দগুলোর উচ্চারণ ভাওয়েলের মতন হচ্ছে, সুতরাং কিন্তু তখন ক্ষেত্রে আমরা এ না বসিয়ে অ্যান বসাবো, বুঝতে পারলে তোমরা? তাহলে কি দাঁড়ালো যে যে ওয়ার্ডগুলোর আমাদের কনসোনেন্ট দিয়ে শুরু হয় তার পূর্বে অ্যান এ বসে, অ্যান বসবে না। আবার যে শব্দগুলো আমাদের কনসোনেন্ট দিয়ে শুরু হচ্ছে কিন্তু তার উচ্চারণটা শুধুমাত্র ভাওয়েলের মতো শুনতে লাগছে, সেক্ষেত্রে আমরা অ্যান বসাবো, ঠিক আছে? একইভাবে তোমরা এখানে দেখো যে একটি গাছ এ ট্রি, একটি পাখি এ বার্ড, একটি ঘুড়ি এ কাইট, একজন টিচার এ টিচার। এখানেও রয়েছে একজন সৎ ব্যক্তি অ্যান অনেস্ট ম্যান, ঠিক আছে? তাহলে এইচটা কিন্তু এখানে সাইলেন্ট থাকছে, ঠিক আছে? হনেস্ট বলছি না কিন্তু, বলছি অনেস্ট, হ্যাঁ। একজন উত্তরাধিকারী অ্যান এয়ার, আচ্ছা একজন রাজা এ কিং, একটি বালিকা এ গার্ল। বুঝতে পারলে তোমরা? তাহলে এ এবং অ্যানের ব্যবহারটা কোথায় কোথায় হলো বুঝতে পারলে?
এবারে দেখো অ্যানেরও কিছু ব্যতিক্রম ব্যবহার রয়েছে। তাহলে অ্যানের ব্যতিক্রম ব্যবহার এবং তার ব্যতিক্রমগুলি কী কী, ব্যবহারগুলো এই পাশে আর ব্যতিক্রমগুলো এই পাশে, ঠিক আছে। তাহলে ব্যবহারগুলো দেখো, ভাওয়েল দিয়ে ওয়ার্ডটি শুরু হলে সাধারণত অ্যান বসে, ঠিক আছে। তো দেখো এই যে অ্যাপেল, আওয়েল, এগেল, হ্যাঁ, আইল্যান্ড, এলিফ্যান্ট, এগুলো দেখো সবগুলোই শব্দগুলো কিন্তু প্রথম অক্ষরটা দেখো তোমাদের ভাওয়েল রয়েছে, এ ও ই আই, ঠিক আছে, এখানে ইউ, এগুলো দিয়ে কিন্তু শুরু হয়েছে। যেহেতু শুরু হয়েছে ভাওয়েল দিয়ে, সুতরাং সাধারণ নিয়ম অনুযায়ী তার পূর্বে কিন্তু অ্যান বসবে, ঠিক আছে। দেখো অ্যান বসছে, সবগুলোর আগে অ্যান বসছে এখানে। তাহলে একটি আপেল অ্যান অ্যাপেল, একটি পেঁচা অ্যান আওয়েল, একটি ইগল অ্যান এগল, ঠিক আছে। তাহলে বুঝতে পারলে এখানে। কিন্তু যখন আমরা ব্যতিক্রমী ব্যবহারটা দেখতে যাব তখন দেখো তার উল্টো হবে। কীরকম উল্টো হবে দেখো, ভাওয়েল দিয়ে শুরু হলেও ওয়ার্ডটির উচ্চারণ শুরুতে ইউ কিংবা ওয়া হলে তাহলে অ্যানের পরিবর্তে এ বসে। তাহলে এখানে কি দেখা গেল, দেখো এখানে কিন্তু ভাওয়েল দিয়ে শুরু হয়েছে, ইউনিভার্সিটি you আছে ভাওয়েল, ইউই, তারপরে ধরো ইউজেস, হ্যাঁ, তারপর ধরো সাচ এ ওয়ান, এই যে ওয়ান রয়েছে। তাহলে দেখো এখানে কিন্তু ভাওয়েল দিয়ে শব্দগুলো শুরু হয়েছে, কিন্তু তা সত্ত্বেও এখানে কিন্তু এ বসছে, অ্যান বসেনি। কেন বসেনি? কারণ এখানে হচ্ছে ভাওয়েল দিয়ে শুরু হলেও এর উচ্চারণটা কিন্তু ইউ কিংবা ওয়া শোনা যাচ্ছে, এগুলো কিন্তু ইউ কিংবা ওয়া শোনা যাচ্ছে না, এগুলো কিন্তু ইউ কিংবা ওয়া শোনা যাচ্ছে, এই যে শব্দগুলো, ঠিক আছে। যার কারণে কিন্তু এখানে অ্যান বসেনি, ব্যতিক্রম হিসাবে এখানে এ বসে গেছে। বুঝতে পারলে তোমরা? আশা করি ব্যাপারটা ক্লিয়ার হলো, ঠিক আছে। এবারে দেখো আমাদের রয়েছে definite article. আমরা এতক্ষণ যে পড়লাম সেটা হচ্ছে indefinite article, অর্থাৎ অনির্দিষ্ট কোনো আর্টিকেলকে বোঝানোর জন্য আমরা এ কিংবা অ্যান ব্যবহার করেছি। এবারে কিন্তু আমরা definite article ব্যবহার করব। তাহলে definite article ব্যাপারটা দেখো, এখানে কতগুলো এক্সাম্পল দেওয়া আছে। বালকটি দা বয়, টিচারটি the teacher, ডাক্তারটি the doctor, হ্যাঁ, মোমবাতিটি the candle, তো বাড়িটি the house, হ্যাঁ, গাছগুলি the trees, রাজপুত্রটি the Prince, the book, ঠিক আছে। এভাবে রয়েছে দেখো, সিংহটি the lion, ছাগলটি the goat, ঠিক আছে। তাহলে এখানে কিন্তু সবগুলো আমরা দা বসানো হয়েছে। কেন দা বসানো হয়েছে দেখো, এখানে নোটে কি লেখা আছে দেখো, যে উপরের বাক্যাংশ বা ফ্রেজগুলিতে কোনো বিশেষ বা নির্দিষ্ট বস্তু বা ব্যক্তি বা প্রাণীকে বোঝাতে চাওয়া হয়েছে, তাই নাউনটির আগে এ বা অ্যান না বসিয়ে দি বসানো হয়েছে। হ্যাঁ, যেহেতু কোনো নির্দিষ্ট জিনিসকে বোঝানোর জন্য শব্দের আগে দি বসানো হয়, তাই দিকে definite article বলা হয়। বুঝতে পারলে? তাহলে যদি কোনো অনির্দিষ্ট কিছু বোঝাই আমরা, যেটা নির্দিষ্ট কিছু বোঝানো হচ্ছে না, তখন সেটা তার পূর্বে আমরা এ কিংবা অ্যান বসাবো। আবার এ এবং অ্যানের মধ্যে ব্যতিক্রমও রয়েছে, আমরা আগের ক্লাসে আগেরটায় বোঝালাম। আর যখন আমাদের নির্দিষ্ট করে কিছু বোঝানো হচ্ছে তখন সেক্ষেত্রে আমাদের দি বসানো হচ্ছে, ঠিক আছে। বালকটি যদি বলি বয়, বয় মানে বালক, বালক মানে যে কোনো বালক হতে পারে, কিন্তু যদি বালকটি বলি তাহলে নির্দিষ্ট করে কোনো একটা বালককে বোঝানো হচ্ছে, তখন সেক্ষেত্রে আমরা দি লাগাবো, ঠিক আছে। এবারে এক্ষেত্রে কিছু নিয়ম আবার আছে, দেখো সেই নিয়মগুলো এখানে কি বলা হয়েছে, যে গরু, হ্যাঁ এটা একটা জাতি, তাহলে the cow, কুকুর the dog, গাছ the tree, কুমির the crocodile. আচ্ছা, আবার সিংহ the lion অথবা লায়ন্স, বাঘ ব্যাঘ্র the tiger অথবা টাইগার। তাহলে দেখো দুভাবে লেখা হয়েছে, একটা হচ্ছে the cow বসানো হয়েছে অথবা কাউস বসানো হয়েছে, the dog বসানো হয়েছে অথবা ডগস বসানো হয়েছে। তাহলে এই ব্যাপারটা কি? এখানে বলছে জাতি বোঝাবার জন্য এক বচন বা সিঙ্গুলার নাউনের আগে দা বসে, কিংবা শুধুমাত্র বহু বচন বা প্লুরাল ব্যবহার করলেও চলে, সেক্ষেত্রে দা বসানো হয় না। আচ্ছা, যখন আমরা এখানে কোনো ধরো কাউকে বোঝানো হলো, এটা তো জাতি, এগুলো সব জাতি, দেখো কুকুর, গরু, গাছ, কুমির, এগুলো সব জাতি। তো যদি আমরা নির্দিষ্ট একটাকে বোঝাই তাহলে আমরা দা বসাচ্ছি, ঠিক আছে। যদি সেই প্রজাতির অনেকগুলোকে বা সবগুলোকে বোঝানো হয় তখন শুধুমাত্র আমরা কিন্তু এস লাগাবো সেই শব্দটার পিছনে, তখন সেক্ষেত্রে কিন্তু দা আমরা লাগাবো না, বুঝতে পারলে? তাহলে যদি বলি লায়ন মানে নির্দিষ্ট একটি লায়নকে বোঝাচ্ছি, যদি লায়নদের সবাইকে বোঝাই তাহলে কিন্তু লায়ন্স হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু এলটা ক্যাপিটাল হয়ে যাচ্ছে এবং তার পূর্বে কিন্তু দিয়ে বসছে না। তারপর the tiger অথবা টাইগার্স, আশা করি তোমরা বুঝতে পারলে। এরপরে দেখো এখানে আছে যে ইংরেজ জাতি the English, ভারতীয় জাতি the Indians, মার্কিন জাতি the Americans, বাঙালি জাতি the Bengalis, হ্যাঁ ফরাসি জাতি the French, এভাবে কিন্তু সব রয়েছে এখানে। জাপানি জাতি the Japanese, চীনা জাতি যা চাইনিজ, ঠিক আছে। এখানে কিন্তু কতগুলো উদাহরণ আমরা পেলাম। এরপরে দেখো মিশরীয় জাতি the Egyptians, ইউরোপীয় জাতি the Europeans ইত্যাদি, ঠিক আছে। তাহলে এখানে কোনো জাতিকে বোঝাচ্ছি তাই তার আগে দি ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। কিন্তু ব্যতিক্রমী আবার দেখো, যদি ইংরেজি ভাষা বোঝানো হয় ইংলিশ, তারপর চীনা ভাষা বোঝানো হয় চাইনিজ, সংস্কৃত ভাষা বোঝানো হচ্ছে সংস্কৃত, রুশ ভাষা বোঝানো হচ্ছে তাহলে রুশিয়ান, তারপর জাপানি ভাষা বোঝানো হচ্ছে জাপানিজ, বাংলা ভাষা বোঝানো হচ্ছে বেঙ্গলি। তার মানে এখানে কিন্তু আবার কোনো দি নেই। তাহলে দি নেই কেন? আগেরগুলোতে দি ছিল, এখানে দি নেই কেন? দেখো কি বলেছে এখানে, বলেছে যে লক্ষ্য করো যে ইংরেজিতে কোনো জাতির নাম লেখার সময় তার আগে definite article দিতে হয়, ওই জাতির ভাষার নামের আগে দা বসে না, ঠিক আছে। ধরো আমরা বেঙ্গলি জাতি বোঝাচ্ছি, ঠিক আছে। তাহলে বেঙ্গলি জাতি যখন জাতি বোঝাচ্ছি তখন কিন্তু সেক্ষেত্রে আমরা দি বেঙ্গলি বোঝাবো। কিন্তু বেঙ্গলির জাতির ভাষা কোনটা? বাংলা ভাষা। তাহলে বাংলা ভাষা যখন আমরা লিখতে যাব তখন কিন্তু আমরা আর দি বেঙ্গলিস লিখবো না, তখন শুধু লিখবো বেঙ্গলি, বুঝতে পারলে? অর্থাৎ জাতিটার নামের আগে কিন্তু দি বসছে, সেই জাতিরা যা ভাষা বলছে সেই ভাষার নামের আগে কিন্তু কখনো আমরা দি বসাতে পারবো না, ঠিক আছে। আরেকটা কি বলছে, তবে জাতি বা ভাষা বোঝাতে গেলে শব্দটি ক্যাপিটাল লেটার হতে হবে। দেখতে পাচ্ছ সবগুলো ক্যাপিটাল লেটার এখানে রয়েছে, ফ্রেঞ্চ, ডাচ, হ্যাঁ বেঙ্গলি, জার্মান, রাশিয়ান ইত্যাদি ইত্যাদি, ঠিক আছে।
তাহলে দেখতে পাচ্ছ যে বেঙ্গলি লিখতে হয়, বেঙ্গলি লেখা চলে না। আবার এখানে বলছে যে ক্যাপিটাল যখন আমরা ভাষার অর্থে ব্যবহার করবো তখন কিন্তু সেই ভাষার ক্যাপিটাল প্রথমটা কিন্তু ক্যাপিটাল লেটার হবে। আমরা কিন্তু বেঙ্গলির বি লিখবো, এখানে কিন্তু ছোট স্মল লেটার এখানে বি লেখা যাবে না যখন আমরা ভাষা অর্থে ব্যবহার করব, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পারলে। এবারে দেখো বলছে যে মানব জাতি বোঝাতে ম্যান MAN man অথবা মেন MEN men লিখতে হয়। স্ত্রী জাতি বোঝাতে ওম্যান কিংবা ওমেন লিখতে হয়। তো দা ম্যান বা দা ওমেন লেখা যাবে না। তাহলে ম্যানের ক্ষেত্রে শুধুমাত্র ব্যতিক্রমী কিন্তু এখানে দি ব্যবহার আমরা করতে পারবো না, ঠিক আছে? যখন কোনো বিশেষ ব্যক্তি বা মহিলাকে বোঝাতে চাইছে শুধুমাত্র তখনই ম্যান বা ওমেন এর আগে দি বসানো হবে। তাহলে কি দেখা গেল, যখন কোনো বিশেষ ব্যক্তির ক্ষেত্রে আমরা ম্যান কিংবা ওমেন লাগাচ্ছি তখনই আমরা দি বসাতে পারবো, কিন্তু যখন শুধুমাত্র ম্যান বা ওমেনকে আমরা জাতি হিসেবে ব্যবহার করছি তখন কিন্তু আমরা সেটাকে দি লাগাতে পারবো না, ঠিক আছে? বুঝতে পারলে? এরপরে দেখো যে রয়েছে কতগুলো এখানে এক্সাম্পল দিয়েছে। দেখো গঙ্গা নদী the Ganges or Ganga, বঙ্গোপসাগর the Bay of Bengal, Damodar নদ the Damodar, Arab Sagar the Arabian Sea, Bharat মহাসাগর the Indian ocean, Thames নদী the Thames, Padma নদী the Padma, ঠিক আছে, যমুনা নদী the Jamuna, প্রশান্ত মহাসাগর the Pacific বা the Pacific ocean. দেখতে পাচ্ছ এখানে সব নদী এবং সমুদ্রের নাম দেওয়া রয়েছে। তার মানে এখানে বলতে চাইলো এবারে যে নদী, সাগর বা মহাসাগর প্রভৃতির নামের আগে দা বসে এবং ওই ভৌগোলিক স্থানগুলির নামের আদ্যক্ষর বড় হরফে বা ক্যাপিটাল লেটারে লিখতে হয়, ঠিক আছে? আশা করি বুঝতে পারলে। এরপরে আবার দেখো যেটা রয়েছে এখানে নির্দিষ্ট কিছু শব্দগুলো দেওয়া রয়েছে, যেমন ধরো the sun, নক্ষত্র সকল the stars, পশ্চিম দিক the West, Chandra the moon, পৃথিবী the earth, sky the sky মানে আকাশ the sky, পূর্ব দিক the east, দক্ষিণ দিক the south, ঠিক আছে? এখানে কি বলছে? এখানে বলছে যে সূর্য, চন্দ্র, নক্ষত্র, পৃথিবী, আকাশ ইত্যাদির আগে দা বসে। এই শব্দগুলির প্রথম অক্ষর ক্যাপিটাল লেটার হয় না। দেখো এখানে দেওয়া আছে, কিন্তু সূর্যের কিন্তু এসটা কিন্তু ক্যাপিটাল লেটারে হয়নি, স্মল লেটারে হয়েছে। দেখতে পাচ্ছ সবগুলো ক্ষেত্রে দেখো মুনের এমটা কিন্তু ক্যাপিটাল লেটার নয়, স্মল লেটারে হয়েছে। একইভাবে স্টারসেরটাও স্মল লেটার, আর্থের ইটাও স্মল লেটার, ঠিক আছে? তাই বলছে যেহেতু এগুলি একটি মাত্র তাই এদের আগে দা বসে, কিন্তু এছাড়া দিক উল্লেখ করতে হলে তার আগে দা বসে। দিক মানে হচ্ছে পূর্ব দিক, ধরো পূর্ব দিকে যে the east, পশ্চিম দিক the West, কিন্তু দা যেহেতু বসালাম একটি বলে, দা বসানোর পরে কিন্তু আমাদের যে পরের অক্ষরটা সেটা কিন্তু স্মল লেটারই হয়েছে, ঠিক আছে? বুঝতে পারলে? তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকলো। এরপরে যে রয়েছে ব্যতিক্রম নিয়মগুলো বা সাধারণ নিয়মগুলো সেগুলো আমরা এরপর থেকে শুরু করব। আজকের ভিডিওটি কেমন লাগলো তো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। যারা যারা নতুনরা দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, যাতে এরকম খুব সহজভাবে ইংরেজি গ্রামার খুব ভালোভাবে শিখতে পারো তোমরা, ঠিক আছে? তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। নেক্সট ভিডিও নিয়ে আবার তোমাদের সঙ্গে পরবর্তীকালে দেখা হচ্ছে।